নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি রসকুণ্ড শ্রী শ্রী বাবা বসন্তরায় জীউ মন্দির প্রাঙ্গণে, যেখানে আগামী বুধবার অর্থাৎ তেরোই ফাল্গুন থেকে শুরু হবে বাবার শিবরাত্রি উৎসব দুই হাজার পঁচিশ। আর আজকে আমি চলে এসেছি সোমবারে। তো আজকে দেখাবো তোমাদের যে শিবরাত্রি উৎসবের প্রস্তুতি পর্ব এখন ঠিক কোন পর্যায়ে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বাবার যে মূল মন্দির রয়েছে সেই মূল মন্দিরের লাইট জ্বালানো হয়ে গেছে। বাবার মন্দিরের পাশে যে আটচালা রয়েছে আটচালাতেও লাইট একদমই পুরোপুরি সম্পূর্ণ লাগানো হয়ে গিয়েছে এবং লাইট এমনকি জ্বালানো হয়ে গেছে। তার পাশে যে সকল গাছপালাগুলো রয়েছে এবং যেই বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলোতেও লাইট লাগানো হয়ে গেছে। তো যার কারণে আজ থেকেই বাবার মন্দির চত্বরটা সম্পূর্ণ অন্যরকম লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই দিকে দেখতে পাচ্ছি যে বাবার যে আটচালা, যেখানে পঞ্চরাত্রিব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠানটা চলবে এবং যে বেদিটা রয়েছে সেই বেদিটার কাজও বর্তমানে চলছে। এবছর দেখতে পাচ্ছি যে বেদিতে ভগবান বিষ্ণুর যে দশটি অবতার, সেই দশটি অবতারের মধ্যে আটটি অবতার ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি শিল্পী অঙ্কনের মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে তুলছেন বেদিটি। আর এখনও বেদির চূড়াটা লাগানো হয়নি, সেজন্য বেশ সেরকমভাবে বেদিটা হয়তো লাগছে না, কিন্তু চূড়াটা লাগিয়ে দেওয়ার পরে যখন পুরোপুরি বেদিটা রেডি হয়ে যাবে বেশ ভালো লাগবে দেখতে। আর এইদিকে দেখতে পাচ্ছি যে ভোগ মন্দিরটা, ভোগ মন্দিরের সামনে যেখানটা ভোগ কীর্তন হয় সে ভোগ কীর্তনের জায়গাটাও একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে সেই জায়গাটাকে দেখাই। তো দেখো ভোগ ভোগ কীর্তন যেখানটা হবে সেখানটা কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর যে ঝাড়বাতিগুলো রয়েছে ঝাড়বাতিগুলোর জন্য আরও সুন্দর লাগছে। চলো তোমাদেরকে এবার আমি বাবার যে মন মানে মূর্তিটা পুজো করা হবে সে মূর্তিটার কাজ কত দূর এগিয়েছে সেটাই দেখাই। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে মন্দির চত্বরটা পুরো। বাবার মন্দিরে যে লাইটটা দেওয়া হয়েছে লাইটটার জন্য মন্দিরটা দারুণ সুন্দর লাগছে। আর আমি এর আগে যখন এসেছিলাম তখন সেই সবে মাত্র কাজ শুরু হয়ে হয়েছে। ভোগ মন্দিরটাও সেই মাত্র মানে তিরপলটা তোলা হয়েছিল, যেখানটায় বাবার মানে যে মূর্তিটা পুজো করা হবে সে জায়গাটাও কাজ চলছিল। আর এখানে দেখতে পাচ্ছি মূর্তিটা রেডি করা চলছে।
এই বছর এই থিমের মধ্যে অনেক দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে। তো সব মূর্তিগুলো আমি বুঝতে পারছিলাম না, কয়েকটা বুঝতে পারছিলাম কয়েকটা বুঝতে পারছিলাম না। তার জন্য যিনি মৃৎশিল্পী আছেন ওনাকে আমি জিজ্ঞেস করলাম, উনি আমাকে বললেন না। তো কেন বললেন না জানি না। তো তোমরা যদি এই মূর্তিগুলির মধ্যে কোনটা কার জানো তো অবশ্যই কমেন্টে জানাও।
আর এই দিকটায় দেখতে পাচ্ছি ভগবান যে বিষ্ণু লক্ষ্মীনারায়ণ, সেই রূপটি এখানে একটি রূপ তুলে ধরা হয়েছে। তো সেটা এখন রঙের কাজ চলছে, এখনও রঙের কাজ অনেকটাই বাকি আছে। আর বেশ ভালো লাগছে দেখতে এখন, আর পুরোপুরি রং করা হয়ে গেলে আরও সুন্দর লাগবে। এদিকে দেখতে পাচ্ছি বাবা মহাদেবকে যেখানে পুজো করা হবে ওই শিবরাত্রির দিন, সে মন্দিরটা একদমই সম্পূর্ণ প্রস্তুত করা হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন সে সবেমাত্র, মানে সবেমাত্র নয়, অনেকটাই কাজ এগিয়েছিল। এখন দেখতে পাচ্ছি একেবারে প্রস্তুত করা হয়ে গেছে। একটি কাল্পনিক মন্দির আদলে এটি তৈরি করা হয়েছে। আর ভিতরেও দেখতে পাচ্ছি একদমই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, শুধুমাত্র বাবার মূর্তিটি আনা বাকি রয়েছে। বাবার মূর্তিটি আনা হয়ে গেলে একদমই এই জায়গাটা খুবই সুন্দর লাগবে দেখতে। এদিকে দেখতে পাচ্ছি এখানে যে গাছগুলোতে লাইটগুলো দেওয়া হয়, সেই লাইটগুলো দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে দেখছি লাইটগুলো জ্বালানো হয়নি। তো এই লাইটগুলো জ্বালিয়ে দিলে এই গাছগুলো এক অপূর্ব সুন্দর লাগবে। আর এখানে যে মঞ্চটায় শিবরাত্রির দিন অনুষ্ঠান হয় এবং তারপরে যে কীর্তনগুলো হয়, সেই মঞ্চটা যেমন দেখেছিলাম আজকে দেখছি সেরকমই আছে, সেটা এখনও কোনো কাজ সেরকমভাবে এগোয়নি। আর কালকে আমি আবার আসবো, মানে আগামী পরশুর দিন শিবরাত্রি উৎসব, তো কালকে একদমই শেষ পর্যায়ে মানে কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো কেমন লাগে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।